এরপরে প্রশ্ন হলো স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে এ বিষয়ে সৈয় মুসিম আবুহর রাহ থেকে বর্ণিত একটি হাদিস রয়েছেন বিশাল সাল্লাম বলেছেন ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো আহ নবী সাল্লা সাল্লামের যে ওয়াহি এ ওয়াহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হলো ইমানদারের সত্য স্বপ্ন অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা অনেক বার্তা দিয়ে থাকেন ওহির মাধ্যমে যেভাবে বার্তা দিতেন তবে ওই সাথে এটা পার্থক্য এবং জমিন পার্থক্য ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয় স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না একই আর নবী সাদ আল্লাহ সাল্লাম বলেছেন স্বপ্ন তিন প্রকার এক প্রকার স্বপ্ন হল সুসংবাদমূলক যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছুর ইন্ডিকেট পায় সুসংবাদের কোনো ইঙ্গিত পায় সেগুলো আল্লাহর তরফ থেকে আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো তাহিন এটা বিনা শয়তান যে স্বপ্নগুলো মানুষকে ভুলকে দেয় প্রেশান করে দেয় অস্থির করে দেয় এগুলো শয়তান থেকে হয় শয়তার মানুষকে এরকমটি করে থাকে তৃতীয়ত হলো ওই সব ওই ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয় নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয় মানুষ যখন যেটা ভাবে চিন্তা করে কল্পনা করে সেটাই মানুষ স্বপ্নে দেখে এটা হলো জল্পনা কল্পনার কারণে যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি কারণ ঘুমালে সেটা নিয়ে দেখেন এটা হলো আরেক প্রকার স্বপ্ন এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিত বাহী কোনো বিষয় না তো রিসাম বলছেন কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগা কাজ করে বা ভয়ে কাজ করে তাহলে ফাল ফালিউসাল্লি তাহলে সে জন্য দাঁড়িয়ে দূরে কাজ সালাত করে বা দাঁড়িয়ে জন্য নামাজ পড়ে এবং ওয়াই হাদ্দি সুবি হান্নাস এবং মানুষকে যেন সেটা বলে না বেড়ায় তাহলে স্বপ্ন দেখার ক্ষেত্রে এই নীতিমালাটা আমাদেরকে অনুসরণ করতে হবে এছাড়াও অবকত দ্বারা দিল্লা তালাম থেকে বর্ণিত আরেকটি হাতিস রয়েছে সে হাতিসে নবী সাল্লা সাল্লামের নির্দেশনা আছে যদি কেউ স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে তাহলে সে খুব কাছের মানুষরা অন্যদেরকে বলবে না আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে সেরকম দেখার পর তিনি যেন আওয়াজ এবং সীতারঞ্জন পড়েন এবং বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে বর্তমান সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় জেনজিদের কিভাবে দিনের পথে ধাবিত করা যায় আপনি প্রজন্মকে কি পরামর্শ দিবেন আহ এ প্রশ্ন উত্তর যে বর্তমান সামাজিক প্রেক্ষাপটের বিবেচনায় যারা আমাদের তরুণ আছে সেই তরুণ প্রজন্মকে দিনের পথে ধাবিত করতে হলে দিনের সৌন্দর্যকে তাদের সামনে তুলে ধরতে হবে এবং দিন পালনের জন্য উপযোগী পরিবেশ তাদের জন্য আমাদের ব্যবস্থা করতে হবে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আরও বেশি আমরা দেখি ইস্তামাফোবিয়া ব্যাপকভাবে সেগুলোতে আছে এবং ইসলাম এই এ সমস্ত প্রতিষ্ঠানগুলোর কারণে আমাদের শিক্ষার্থীরা দিনের পথে চলাটা অনেকটা কঠিন হচ্ছে তাদের জন্য অতএব সেই পরিবেশটাকে আমাদের পরিবর্তন করবার জন্য চেষ্টা করতে হবে এটি আমাদের দায়িত্বশীলতার জায়গা এবং সেই সাথে তাদের সামনে মহানবী মোদা সহ তুলে ধরতে হবে ইনশাআল্লাহ সেটি তাদেরকে নতুন করে ঘুরে দাঁড়াতে এবং তিনি চেতনা ধারণ করতে সাহায্য করবে এর জন্য অবশ্য পরিবার রাষ্ট্র আমাদের সমাজ প্রত্যেকটা সেক্টরের কিন্তু আলাদা আলাদা দায়িত্ব রয়েছে সবাই যার যার দায়িত্ব পালন করলে ইনশাল্লাহ সমাজটা বদলে যাবে